Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে রবিবার সকাল সাড়ে সাতটা মতো বাজে, আর এইমাত্র আপনাদের সাথে নিয়ে ভিডিওটি শুরু করলাম। তো এই যে আগে আগে আমি বিছানাটা তুলে নিয়েছিলাম, তারপরে এই যে চাদরটি পেতে নিয়েছি ভালো করে, তারপরে চলে আসলাম ঘরটা ঝাড় দিতে। তো এই যে ঘরটা ঝাড় দিচ্ছি এখন। আর আজ আনশিকাও আমার সঙ্গে আছে, এই যে দুষ্টুমি করছে। আর আনশিকা তো জানেন সবসময় আমার সাথেই থাকে। তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেল। আর ঘরটা ঝাড় দেওয়ার পরে বন্ধুরা চলে যাব ওটা ঘরে। আর আজকে আমার না বেশি কাজকর্ম ভিডিও হবে না বন্ধুরা, তো আজকে ভিডিওটি বেশি বড়ও হবে না, কারণ আমার শরীরটা ভালো না, আর কাজকর্মের কোনো ভিডিও হবে না। তো এই যে আগে পাপোশগুলো ভালো করে ঝেড়ে নিলাম, ঝেড়ে নেওয়ার পরে এই যে পাপোশগুলা পেতে দেব। এই যে দুটো পাপোশ আছে, ওই পাপোশটাও ঝেড়ে দেবো। আর বন্ধুরা জানেন পাপোশগুলো না ভীষণ পরিমাণে নোংরা হয়ে গেছে। তো এই যে কালকে ভাবছি ধোয়া ধুই করব, আজকে শরীরটা ভালো লাগছে না, তাই কালকে ধোয়া ধুইর কাজটা করবো ভাবছি। তো দেখি কি হয়, কালকে যদি শরীরটা ভালো থাকে তো ধোয়া ধুইর কাজটা কালকেই করে দেবো। পাপোশগুলো অনেক দিন থেকে ধোয়নি। তো বন্ধুরা এই যে এটা ঘরে এসে চা মুড়ি খেয়ে নিলাম। তারপরে এই যে সবজির জন্য সব কিছু জোগাড় করে দিলাম তরকারির জন্য। এই তো আজকে রান্নাটা ননদ, আমার বড় ননদ করবে। তো এই যে আলুগুলো কেটে ভালো করে চুবিয়ে দিয়েছি, সয়াবিনগুলো চুবিয়ে দিয়েছি। আর তো বন্ধুরা এই যে খাওয়া দাওয়া করার পরে আসলাম একটু ঘুমাবার জন্য। তো এই যে আনশিকা কোনো মতো ঘুমাতে দিল না, তো এক ঘন্টার মতো একটু রেস্ট নিলাম। তারপরে আসলাম এই ঘরে। এই ঘরে এসে দেখি যে আমার ননদ আছে, ওই আজকে পাটিসাপটা পিঠা বানাবে, তাই এই যে ব্যাটারটা তৈরি করে রাখলো। আর এদিকে অর্ধেকটা মিষ্টি আর অর্ধেকটা লাড্ডু আমি খাচ্ছি। তো লাড্ডুটা আমার হাতে আছে আর মিষ্টিটা একটু খেয়ে নিচ্ছি। তো এদিকে দেখুন আজকে আর সন্ধ্যাবেলা দেখুন পুরো দিনটা আজকে মেঘলা মেঘলা আছে, কিন্তু বৃষ্টি হয়নি। আবার রাত্রে হবে নাকি কে জানে। বৃষ্টি রাত্রেবেলা হলে একটু ভালো লাগে না? আমার তো অনেক পছন্দ রাত্রেবেলা বৃষ্টি হলে ঘুমাতে ভীষণ মজা লাগে। তো এই যে বন্ধুরা ব্যাটারটা তৈরি করে তারপরে চলে আসলো এই যে নারকলগুলা ভালো করে ভেজে নিল। আর এই যে এইদিকে ননদ করলো না, এই যে পাটিসাপটা পিঠাটা আমার শাশুড়িও বানাচ্ছে। তো পাটিসাপটা পিঠাটা জানেন বন্ধুরা, আমাদের তাওয়াটা ভালো না, লেগে লেগে যাচ্ছিলো, তো একটু মোটা টাইপের হয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিওটি তাহলে এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। এবং সবাই ভালো থাকুন থাকুন সুস্থ থাকুন। আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা, বাই বাই, সবাই ভালো থাকুন।